কিভাবে বৃষ্টি পড়তেছে। Look at my plant. Celebrating Hispanic Heritage Month at work. This is what I cook. Everybody loved it, mashallah. It's time for me to eat.
Sí, ¿te acuerdas? Sí. Tú sabes de que ese chico, yo le hice perder como $2000 y sigue viniendo. Y me sigue trayendo regalos de Navidad y todo. Sí. Porque no me di cuenta, abrió una promoción y no me di cuenta que había cerrado una, o sea,
আমাদের এখানে হ্যারিকেন হইতেছে, অলমোস্ট ওভার, বাট মাত্র অফিস করে বাসায় যাচ্ছি। গাড়ি চালাইতে খুব ভয় পাইতেছি, কিচ্ছু দেখতে পারি না চোখে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হ্যারিকেনের, আল্লাহ, আল্লাহ মাফ করো। হ্যারিকেনের ভিতরে ড্রাইভ করতেছি, বাইরের কি অবস্থা কিচ্ছু দেখা যাইতেছে না, তারপর আমি ড্রাইভ করতেছি। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। দেখেন কিচ্ছু দেখা যায় না। আল্লাহ। ও মাই গড, আমি এখন ড্রাইভ করতে পারতেছি না, পরে কথা বলি। ও মাই, আপনারা এই যে আমার বাচ্চা স্কুলে থেকে মেসেজ আসছে, স্কুল বন্ধ। ও আল্লাহ, আমি কি এক লাইন দিয়ে চালাইতেছি না দুই লাইন দিয়ে চালাইতেছি, কিচ্ছু বুঝতেছি না। কি অবস্থা! আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও মাই গড, আল্লাহ মাফ করো আল্লাহ। দাঁড়ান, গাড়ি, এই যে গাড়িটি ইমার্জেন্সি দিয়ে দিলাম, পিছনের গাড়িরা সতর্ক হবে যে আমি সামনে কিছু দেখতে পারতেছি না।
Oh my goodness. লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কি অবস্থা বাইরে! আল্লাহ, একটু কমছে মনে হয়, দেখতে পারতেছি। আকাশের অবস্থা দেখি, মেঘ আর মেঘ আর বাতাস। চারদিকে কি অবস্থা হয়ে রয়েছে। আলহামদুলিল্লাহ, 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 আমি আমাদের কমিউনিটির ভিতরে ঢুকে গেছি। এখানে বৃষ্টিটা থেমে গেছে, কমে গেছে। আবার শুরু হবে কিনা আল্লাহ খোদা জানে। দেখেন, পুরা রোড পুরা ভেজা, বাট ভেরি ক্লিয়ার। এই যে পার্কটা আমাদের, এই যে আমি আমাদের কমিউনিটিতে ঢুকে গেছি। আমি একটু পরে বাসায় চলে যাব। গাছের পাতা নড়তেছে, গাছ আবার আসবে কিনা জানি না। আমাদের এখানে কিন্তু হ্যারিকেনটা হয় নাই, এটা কিন্তু হয়েছে আমাদের থেকে একটু দূরে। এই ক্লাউড তো কিন্তু এখন পর্যন্ত বৃষ্টি আছে প্রচুর, ক্লাউডগুলি ভালোই ডার্ক, বাট অনেক বেটার এখানে, আমাদের এলাকায় অনেক বেটার। গাছের পাতা নড়তেছে, এটা ঠিক আছে। আল্লাহ, আমি বাসায় চলে আসছি, অলমোস্ট, অলমোস্ট বাসায় চলে আসছি গো। এই তো, এটা আমাদের এলাকায় ঢোকার গলি। এই আবার শুরু হইতেছে নাকি? প্লিজ, না, না। এই যে আরেকটু পরে সাথীর বাসা। এই তো, এখান দিয়ে আবার বৃষ্টি হইতেছে। এই যে সাথীর বাসা, ওরা আছে, ওদেরকে নিয়ে বাসায় যাব। এখানে হালকা বৃষ্টি হইতেছে, দেখি বাইরে হইতে পারি কিনা। কি অবস্থা! ওই যে অতটুকু সূর্য দেখা যায়।
বৃষ্টি ভালোই পড়তেছে।